আমি বলতে চাই, আমাদের দেশটাকে নয়, আমাদের দেশের মানুষের রক্ত নিয়ে হাসিনা খেলা করেছে। আমরা এখন স্বাধীন বাংলাদেশে। আমাদের দেশটা 16-17 বছর ছলে বলে কৌশলে মানুষের জান মাল ইজ্জত আবরু, মানুষের মুখের ভাষা সব কিছু স্বৈরাচার ফ্যাসিবাদ শেখ হাসিনা কেড়ে নিয়েছিল। আজ আমরা স্বাধীন বাংলাদেশে আছি। আমাদের দেশের তরুণ, কিশোর, বৃদ্ধ ছেলেরা, বয়স্করা সবাই এই স্বৈরাচার বিরোধী, এই যে ফ্যাসিবাদী শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করে তারা শাহাদাত বরণ করেছিল, তাদের সবাই শাহাদাত মহান রব্বুল আলামিন কবুল করুন এবং আমরা তাদের পরিবারের জন্যে সহানুভূতি প্রকাশ করি, তাদের পাশে যেন আমরা সবাই থাকতে পারি। আসলে প্রকৃতপক্ষে সব দলের লোকেরাই প্রায় অংশগ্রহণ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির কখনোই তাদের মুখ খুলতে পারেনি, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, তাদের হলে থাকতে দেওয়া হয়নি, তাদের অধিকারটুকু সম্পূর্ণরূপে খতম করে তাদের জীবন নিয়ে হাসিনার দলবল, পেটোয়া বাহিনী, হেলমেট বাহিনী, লগি বৈঠা বাহিনীরা তাদেরকে হত্যা করেছে। আজ বাংলাদেশ Islami Chatra Shibir এরকম একটা আলোকচিত্র প্রদর্শনী করছে। আলহামদুলিল্লাহ, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা, প্রাণ ঢালা অভিনন্দন। আমি এও প্রত্যাশা করছি এই ছাত্র শিবির থেকেই জন্ম হবে ঘরে ঘরে আরও অসংখ্য ছাত্র শিবির। আর আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ছিলাম। আমাদের সময় এতটা আমাদের মুখ বন্ধ করে রাখা হয়নি, আমরাও নির্যাতন ভোগ করেছি, কিন্তু এইভাবে নয় যেভাবে শেখ হাসিনা, তার দোসররা, ছাত্রলীগের হেলমেট বাহিনীরা আমাদের ছেলেদেরকে কথা বলতে দেয়নি, অত্যাচার করেছে, তাদেরকে নির্যাতন করেছে। এবং আজ এত সুন্দর আলোকচিত্র, আমি অভিভূত যে এটা চিরস্মরণীয় হয়ে থাকবে বাংলাদেশের বুকে। কিভাবে নির্লজ্জ বেহায়া হাসিনা আবার বাংলাদেশে আসতে চায়, আবার কিভাবে আওয়ামী লীগ এই দেশে আবার ক্ষমতায় যেতে চায়, কত বড় নির্লজ্জ বেহায়া হলে এরকম হতে পারে। আমি ধিক্কার জানাই তাদেরকে, তাদেরকে অবিলম্বে সম্পূর্ণরূপে বন্ধ করা হোক, দেশকে আওয়ামী লীগ ছাত্রলীগ মুক্ত করা হোক। আর আমরা সবাই আপামর জনতাকে আহ্বান করব, আপনারা সত্য ন্যায় নীতিকে সাপোর্ট করুন। আর ইসলামের ছায়াতলে আপনাদের সন্তানদেরকে, ইসলামের ছায়াতলে আপনাদের স্ত্রী পুত্র ছেলে মেয়েদেরকে আপনারা সমবেত হওয়ার জন্যে আহ্বান করুন। আমি সবাইকে, সংশ্লিষ্ট সবাইকে আমি অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি তাদের এই ত্যাগের জন্যে। আমার চোখে পানি চলে আসে। মুগ্ধ, আবু সাঈদ, তাদের কথা, তারা কিভাবে এই স্বাধীনতার জন্যে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে তারা বুক পেতে দিয়েছিল, তারা সেবা করতে গিয়ে নিজেরা শহীদ হয়ে গিয়েছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা শহীদ হয়েছে, বিভিন্ন সারা বাংলাদেশের সরকারি বেসরকারি সমস্ত প্রতিষ্ঠানের ছেলে মেয়েরা আত্মাহুতি দিয়েছে, তাদের জীবন দান করেছে এই দেশের জন্যে। তাদের একটাই কথা ছিল, জন্মভূমি অথবা মৃত্যু। তো তারা তাদের জীবন দিয়ে সেটা প্রমাণ করেছে। আর কখনো, আর কখনো ভারতের পাচাটারা এই দেশে যেন ফিরতে না পারে, আমাদের জনগণ পদক্ষেপ নিবে এবং নিতে হবে, নিতে হবে, নিতে হবে।